গুচ্ছের ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে আগামী 25 এপ্রিল। এক্ষেত্রে এই ভর্তি পরীক্ষা নিয়ে কি কি আপডেট রয়েছে সেগুলো আমরা তুলে ধরছি। কোন ইউনিটে ভর্তি পরীক্ষা কবে, আবেদন কবে শুরু হচ্ছে আর কারা কারা গুচ্ছে থাকছে সেগুলো আলোচনা করছি। বর্তমানে 2024-এর এইচএসসি পরীক্ষার্থীরা তোমরা তো অনেকটাই গুচ্ছ নিয়ে টেনশন করছিলে, সর্বশেষ তোমাদের সেই দুশ্চিন্তা দূর করেছে তারা এবং তারা জানিয়েছে যে 15 জানুয়ারি তারা জানিয়েছে যে 25 এপ্রিল তারা ভর্তি পরীক্ষা আয়োজন করবে। এপ্রিলে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা, তারপরে আবার এখানে সাত কলেজের পরীক্ষা রয়েছে, তো জাতীয় বিশ্ববিদ্যালয় ওই টাইমে পরীক্ষা নিতে পারে, কিন্তু ওভারঅল অনেক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এপ্রিলের আগে শেষ হয়ে যাবে। তো গুচ্ছের জন্য তোমরা পারফেক্ট টাইমিংটা পাবা এবং এটা তোমাদের জন্য অনেক ভালো একটা নিউজ। আমরা এই ডেলি ক্যাম্পাসের বিস্তারিত তথ্যগুলো একটু পড়ি, তাহলে আরো অনেক বিষয় জানতে পারবো। বলা হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষের সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা আগামী 25 এপ্রিল থেকে শুরু হবে। 3 ইউনিটে অনুষ্ঠেয় এই পরীক্ষা শেষ হবে 9 মে এবং আজ বুধবার তারা মূলত এই গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণের একটা সভা আয়োজন করেছিল উপাচার্যরা, সেখানে এই বিষয়টি জানিয়েছে। আর সভা শেষে ডেলি ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করে 24-25 গুচ্ছ বর্ষে ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক ও মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আনোয়ারুল আজিম অখন্দ। এখানে বলে রাখতে চাই, এবার মূলত মনে হয় তারা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নেতৃত্ব দিচ্ছে গুচ্ছের। তিনি জানান আগামী 25 এপ্রিল সি ইউনিটের পরীক্ষা আয়োজন করা হবে, যেটা হচ্ছে ব্যবসা শিক্ষা শাখার ভর্তি পরীক্ষা হবে। আর 25 এপ্রিল মানে প্রথম পরীক্ষাটা হবে ব্যবসা ইউনিটের সি ইউনিটের। আর 2 মে পরীক্ষা হবে তোমার বি ইউনিটের পরীক্ষা আয়োজন করা হবে এবং 9 মে বিজ্ঞান ইউনিটে অর্থাৎ এ ইউনিটে পরীক্ষা আয়োজন করা হবে। অর্থাৎ এখানে বি ইউনিট মানে মানবিক বা সামাজিক কল্যাণ অনুষদের কথা বলা হয়েছে এবং 9 মে পরীক্ষা আয়োজন করা হবে। এখানে এই ইউনিটে ভর্তি পরীক্ষা হবে। ভর্তি বিজ্ঞপ্তি, আবেদন ফি সহ অন্যান্য বিষয়গুলো পরবর্তী সভায় তারা সিদ্ধান্ত নেবে এবং সেখানে তারা জানাবে যে ভর্তি পরীক্ষার জন্য কবে আবেদন শুরু হবে, কবে আবেদন, কোন কলেজে কি রয়েছে, আবেদন প্রসেস A to Z তারা জানাবে, কোথা থেকে আবেদন করা যাবে সব কিছু। তো এইটা হচ্ছে আপাতত তথ্য যে 25 এপ্রিল পরীক্ষা, 2 মে পরীক্ষা এবং 9 মে পরীক্ষা। এখন তোমরা তোমাদের মতো করে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ভালো একটা বিশ্ববিদ্যালয় তোমরা পড়ার সুযোগ পাও, ভালো একটা সাবজেক্টের উপরে তোমার ভবিষ্যৎ জীবন অনেক সুন্দর হোক, সেই শুভকামনা রইল। আর নতুন যে আপডেট আসবে সেটা চেষ্টা করবো তোমাদেরকে আমরা জানানোর। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আপডেট আসলে পেয়ে যাবে, তো এই জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।